আওয়ামী লীগ আমলে লুটপাটে ক্ষতিগ্রস্ত ব্যাংক খাত পুনরুদ্ধারে ইউনিয়ন আল সহ প্রায় দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন করে গঠন করে বাংলাদেশ ব্যাংক তবুও বেশ কিছু ব্যাংকের দুর্বলতা দূর করা সম্ভব হয়নি ফলে বাধ্য হয়ে একীকরণের পথে যে কেন্দ্রীয় ব্যাংক রাজধানীতে বাংলাদেশ ইসলামিক ফাইন্যান্স সামিটে গভর্নর বলেন ব্যাংকিং খাত সমৃদ্ধশালী ও গতিশীল করতে স্বচ্ছতা ও জবাবদিহিতার বিকল্প নেই

এদিকে রাজধানীতে আরেক অনুষ্ঠানে অর্থপদেষ্টা বলেন দেশের অর্থনীতি আগের চেয়ে ভালো অবস্থায় রয়েছে কমে এসেছে সার্বিক মূল্যস্ফিও কিন্তু ইকোনমি তো মোটামুটি একেবারে একেবারে ধ্বংস হয়ে যায়নি ধ্বংসটা তো আরো বেটার হয়েছে আমরা যেটা কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট বলি যদি আমরা যদি না দায়িত্ব ক্ষমতা তো নেই দায়িত্ব না নিলে কিন্তু দেশটা কি অবস্থায় যেত আপনারা সহজে অনুমান করতে পারবেন আমরা চেষ্টা করছি ডেফিনেটলি একদম পারফেক্ট কিছু করতে নাই আমরা চেষ্টা করছি এটাকে দেশের রিজার্ভ রেমিটেন্স রফতানি বেড়েছে এবং এই অগ্রগতির স্বীকৃতি আইএমএফ দিয়েছে বলেও দাবি উপদেষ্টা উপদেষ্টার সংবাদ ঢাকা